দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আঠাইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, সপ্তাহে দুদিন এই হাটটি অনুষ্ঠিত হয়। আমরা রয়েছি এখানে সাহেব আলী ভাইয়ের ডোগায়। সাহেব আলী ভাইয়ের কালেকশন আপনারা জানেন, খুব ভালো ভালো কালেকশন থাকে। আজকের কালেকশনগুলো আমরা দেখাবো এবং সেই সঙ্গে দামগুলো জানবো সাহেব আলী ভাইয়ের কাছ থেকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন গেল বাজার আজকে?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহাম বাজার আজ ফাটাফাটি বাজার, আজ অনেক কাস্টমার নামছে বাজারে।
ফাটাফাটি বেচা কিনা খুব ভালো হয়েছে, প্রচুর কাস্টমার।
আমি চার দিন ধরে কালেকশন করছি, সোম মঙ্গল বুধ বৃহস্পতি, তার চেয়ে গরুপতি দু চার হাজার টাকা বেশি বেশি
হ্যাঁ হ্যাঁ, মানে মানে যেটা কালেকশন করছেন
তার চেয়ে আজ বাজার বেশি পাওয়া গেছে, বেশি পাওয়া গেছে।
বাজার বেশি পাওয়া গেছে। তাহলে আজকে যে গরু বিক্রি করে খুব মানে আনন্দ পাইছেন।
কিনেছে আনন্দ পাইছি। আমি কিছু ভাইক কালেকশন করে দিছি, এক ভাইক প্রায় পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশটা গরু কিনছেন।
হ্যাঁ, এগুলো কালকের ভিডিও আমার সাহেব আলী এগ্রো ফার্ম থেকে যাওয়ার ভিডিও ছাড়বো আর কি।
আচ্ছা, আগামীকালকে ছাড়বেন?
হ্যাঁ হ্যাঁ, কালকে আরও লোক কিনবো, আরও শর্ট আছে, পঁয়ত্রিশটা হয়েছে, পঁয়ত্রিশটা হয়ে গেছে অলরেডি।
কালকে কাহারোল কিনবেন? পঁয়ত্রিশটা হয়েছে, আরও তাহলে তাহলে পনেরোটা
এক গাড়ি গেছে, আরও কালকে এক গাড়ি যাবে
কালকে এক গাড়ি যাবে। এটা কি কাহারোল থেকে লোড না আপনার এখান থেকে?
আমার এখান থেকে।
আচ্ছা, কাহারোলও গরু কিনবেন।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই কটা আছে।
আজকেও কি গরু কিনছেন? ওইগুলো কেনা গরু?
হ্যাঁ, এগুলো কেনা আর আমার গুলো বেচা শেষ, আমার গুলো বেচা শেষ।
আপনারগুলো বেচা শেষ। দর্শক, আমরা ভাবছিলাম যে এগুলো সাহেব আলী ভাই গরু, আসলে সাহেব আলী ভাই গরু না, সাহেব আলী ভাই এই গরুগুলি কালেকশন করে দিল। এগুলো যাবে কোথায় ভাই?
চট্টগ্রাম ভাই যাবে, তিন গাড়ি গরু যাবে, যাবে ভাই।
চট্টগ্রাম। তিন গাড়ি গরু যাবে চট্টগ্রামে।
আল্লাহ
খামারি ভাইয়ের জন্য গরু সংগ্রহ করেছেন। আমরা এক প্রথম থেকে দেখি, সাহেব আলী ভাই আসেন, এখান থেকে দেখি। একটা পাকড়া
পঞ্চাশ, এক পঞ্চাশ।
কত? একশো পঞ্চাশ।
হ্যাঁ,
যেরকম নাভি সেরকম গলার কম্বল, সব দাঁতের।
সব দাঁতের গরু ভাই। হ্যাঁ, শুধু চল্লিশ হাজার থেকে দুই লাখ এক লাখ বাহাত্তর পর্যন্ত কালেকশন হয়েছে,
হুম, এক লাখ চল্লিশ থেকে এক লাখ, শুধু চল্লিশ থেকে দাঁতাল গরু, ওই চল্লিশটাও দাঁতাল,
শুধু চল্লিশ হাজার। দাঁতাল গরু, সব দাঁতাল, ষাট পঁয়ষট্টি পাঁচপান্ন, ওটাও দাঁতাল,
আর উপরে হচ্ছে এক লাখ বাহাত্তর।
বাহাত্তর। মানে যে দেশে যে কাস্টমার যে গরু চায়, যার কাস্টমার যেটা আছে সেটা কিনতে হবে ভাই।
চল্লিশের গরু দাঁতের। আচ্ছা আচ্ছা
আমার দেওয়া গরু কেনা দেখে আরেকজন কিনবে, এটা তা ভুল হবে।
আচ্ছা আচ্ছা, ভুল হবে।
আর যে কোনো সময় আমি এখনো দর্শকও বলি যে বুঝি সুঝি যেটার কাস্টমার আছে সেটা কিনতে হবে।
হ্যাঁ,
বাস্তবে গরু কেনার চেষ্টা করবেন।
বাস্তবে।
হ্যাঁ, যদি না উপদেশ থাকে উনি ভালো খামারের লোক হইতে হবে, অভিজ্ঞতা থাকতে হবে।
আচ্ছা আচ্ছা,
কোন গরুটা বাড়বে, আমি ঠকতেছি না জিততেছি, ও কিনে দিবে, ও বেচার চেষ্টা করবে।
হুম, আচ্ছা আচ্ছা, মানে যে কিনে নিয়ে যাবে টাকা তো বেশি হবে।
এরকম ভারপূর্ণ নিয়ে হ্যাঁ তাকে বেচতে হবে। এইরকম ভারপূর্ণ নিয়ে বিশ্বস্ততা লোকের দরকার আছে।
আচ্ছা,
তাহলে খামারে আল্লাহর রহমতে দেনেওয়ালা মালিক আল্লাহ, লস আসবে না। আমি মনে করি, আমি মনে করি লস হবে না।
লস আসবে না। আচ্ছা আচ্ছা, কখনোই লস হবে না।
হ্যাঁ, আমি যেমন আমি যে ক্লাসে লেখাপড়া করতেছি, আমি যদি মন দিয়ে লেখ করে লেখাপড়া করি, অবশ্যই আল্লাহ আমাকে চাকরি মিলাবে।
হুম,
আর আমি যদি চাকরির সাথে আমি যদি দুষ্টামি করি, আমার চাকরি হবে না, তখন আমার মন আরেক দিকে যাবে।
তা তো মিলাবে, তাহলে তো হবে না, কখনোই হবে না। আচ্ছা আচ্ছা,
আমার চাকরি, এই চাকরিতে আমি স্ফেল স্ফেল হয়।
ফের এক্সপেল হয়ে যাবেন। আচ্ছা, এইটা দুই নাম্বার, এইটা
এলে দুই লাখ পঁচাশি হাজার।
এই এই জোড়াটা
পঁচাশি দাম বলা যাবে না, তারপর আমি কিছু বললো দর্শক অবশ্যই কমেন্ট করবে যে গরু বলতেছে দাম বলতেছে না, এক একজনকার এক এক গবেষণা হইতে পারে।
হ্যাঁ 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 দুই লাখ পঁচাশি।
পঁচাশি খুব ক্যাপাসিটি করে কিনছি ভাই, এই গরুগুলো যে আমি কিনছি আজকে খুব ক্যাপাসিটি করে গরু।
ভাই এটা তো খুব দুই লাখ পঁচাশি মানে দেড়শো ভাঙে কিনছেন?
হ্যাঁ, দুই লাখ পঁচাশি দুইটাই।
দেড়শো ভাঙে কিনা হয়েছে? কেমন করে দেড়শো ভাঙে কিনলেন ভাই? এই টেকনিক কোথা থেকে পাইলেন?
ক্যাপাসিটি ক্যাপাসিটি লাগবে। হ্যাঁ, আমার আমাদের যে ভাই কালেকশন করছে উনি ফেস হবে না, নাহলে উনি আমি স্বয়ং উনি জিনিসটা দেখতে পাইলো ভাই যে সত্য মিথ্যা এর মধ্যে কোনো কিছু আছে কিনা, কারণ আমরা যেটা হবে সেটাই বলবো।
ক্যাপাসিটি লাগে। হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, যেটা হবে দুই লাখ পঁচাশি কীভাবে সম্ভব করলেন দর্শক দেখুন। এগুলো তো ওজন ছয় মণ করে হবে ভাই।
এটা গরু সিঙ্গেল সিঙ্গেলে এই গোটার দাম এক লাখ ষাট পঁয়ষট্টি, এটার দাম পঁয়ষট্টি।
হ্যাঁ তা তো আছেই। হ্যাঁ এটা পঁয়ষট্টি হবে, কারণ এটা হ্যাঁ চল্লিশ,
সোলাকাটি যদি বিক্রি হয় পঁয়ষট্টি, আর এটা চল্লিশ ধরছি আমি, এটা চল্লিশ ধরছি।
তাও তো তিন লাখ পাঁচ হাজার হয়,
কিনতে লাভ ভাই, বেচতে লাভ না। আমার যদি পত্তা করে মাল কেনা থাকে আমার সেলও বেচতে পারবে, আমার সেলও আসি ব্যবসা করতে পারবে।
তিন লাখ পনেরো হয়। আপনার ছেলে বসতে পারবে, আপনার যে পত্তা কিনা থাকে কিনতে লাভ করতে হবে দর্শক, কিনতে লাভ করতে হবে।
হ্যাঁ, কিনতে লাভ, কিনতে লাভ।
দুই লক্ষ পঁচাশি হাজার টাকায় এই এক জোড়া।
পঞ্চাশ হাজার টাকার গরু কিনছি এখানে, পঞ্চাশ পঞ্চাশ।
এখানে কত? পঞ্চাশ। এটা পঞ্চাশ, ওই পাশেরগুলো হয়তো না।
হ্যাঁ, ওগুলো এটা এক লাখ এক লাখ সাত না ছয়, এটাও দুই দাঁত, দুই দাঁত।
আর এটা এক লাখ, এটাও দুই দাঁত, এক লাখ সাত।
হ্যাঁ, আজকে আমবাড়ির বাজারটা একটু বেশি ভাই, এই জন্য কম কালেকশন করছি। আশা করা যায় কালকে কাহারোলে থাকবো থাকবো আরো কিছু আছে বাকি আছে, বদ বাকিটা কিনবার ইচ্ছে আছে।
কালকে কারলে থাকবেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা, কারলে তো আমরা জানি কারলে একটু আমবাড়ির থেকে সস্তা পাওয়া যায়, হ্যাঁ এটা আমরা জানি।
আর কাহারোলে তো হাত বদল হয়, কিন্তু ক্যাপাসিটি মতো কিনতে হয়। আমরা যে দুই টাকা কিনে আনি লাভ করি, কিন্তু এর মধ্যে একটা বিষয় আছে, হাত বদল নাই হইতে কার কাছ থেকে মাল কিনলে লাভ হবে না হবে, এটা কিছু আমার অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা আছে,
হুম হুম এটা এই টেকনিকটা জানতে হবে আর কি, মানে হাত বদল হওয়ার আগেই কিনতে হবে।
কিনতে হবে। কোন সময় পরিচয় আছে, আমাকে মাসের থেকে এক হাজার কমও দেয়, ও এক লাখ দশ বলতেছে, আমাকে এক লাখ নয় দেয়।
আচ্ছা আচ্ছা, নয় দিয়ে দিচ্ছে।
ও ব্যবসা করে খাবে, বারো মাস মাল ভাঙ্গি, এরকম পরিচয়ের দরকার আছে।
আচ্ছা
এই প্রতিষ্ঠানে আইলে নিজের অভিজ্ঞতা নিয়ে টাকা পয়সা নিয়ে বুঝি সুঝি কিনলে আমার মনে হয় ভালো হয়।
আচ্ছা আচ্ছা, হুম
আর নিজে কেনার চেষ্টা করবে। আমি দর্শক বারবার বলতেছি যে নিজে কেনার চেষ্টা করবে,
নিজে কেনার চেষ্টা, হ্যাঁ নিজে কেনার চেষ্টা করেন। আর শেষমেশ না পারলে সে একটা অভিজ্ঞ ভালো লোক, বিশ্বস্ত লোক নিয়ে আসবেন নাকি?
ভালো লোক লাগবে ভাই, ভালো লোক হইলে অবশ্যই দুই টাকা লস হবে না, লাভ হওয়ার আশা।
আমরা দেখছি আমবাড়ী হাট থেকে সাহেব আলী ভাই ষাঁড় গরু কেনা, এই গরুগুলি কিনলেন। ওই পাশেও আছে কিছু, আমরা ওই পাশের গরুগুলো দেখাই, সেই সঙ্গে আমরা দামটাও একটু শুনে নিই। এগুলা ছোট গরু, মানে এগুলা তো মনে হয় মাদ্রাসা টাদ্রাসায় দিবে মোটা তাজা করে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই এলাকা আত্মীয় স্বজনের বাসা দিবে, আত্মীয় স্বজনের বাসা দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা গরিব দুঃখী আছে। এটা কি চল্লিশ? এটাই সব থেকে ছোটো। এটা ক্রস দেখছি, ওটা ক্রসটা হয় নাকি না?
না ওটা না ভাই, ওটা না, আজকে বাজার গরম, ওই জন্য ধীরে স্বাস্থ্যে করতে করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা চল্লিশ হাজার টাকায় সংগ্রহ করেছেন, মাত্র চল্লিশ হাজার টাকায়।
আজকে বাজারটা একটু গরম। এই গরুগুলো এখানে যদি বিক্রি করি আমি দশ থেকে পনেরো হাজার টাকা লাভ করব।
আর হুম, এই তিনটা চারটা গরুতে, চারটা গরুতে মিনিমাম বিশ।
হ্যাঁ, এত কাস্টমার। যখনই দেখছি পার্টি বেশি, ওই জন্য আর কিনলাম না ভাই, ওই জন্য আর কিনলাম না।
হুম, ওই জন্য আপনি কিনলেন না। হ্যাঁ, দশটা গরু। দর্শক দেখুন, আজকে কিন্তু বাজার খুবই কম, বাজার খুবই কম। আমার কাছে মনে হচ্ছে বাজার কম, কিন্তু সাহেব আলী ভাই বারবার করে যে কথাটি বলছেন যে কিনতে পারলেই লাভ, নাকি সাহেব আলী ভাই?
হ্যাঁ ভাই, কিনতে লাভ, ব্যবসা করতে কিনতে লাভ।
কেনাটাই লাভ।
যদি সব টাকায় গেরস্তক দেন
হুম,
হাটে বেচতে পারবেন না গরু।
আচ্ছা আচ্ছা। তো সাহেব আলী ভাই আপনার নাম্বারটা দেন।
শূন্য এক সাত পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিরাশি একচল্লিশ শূন্য আট।
Zero one seven three five eight two four one zero eight, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আরও একটা দেড় লাখ টাকা দাম দিচ্ছি।
কোনটা বলছেন দেড় লাখ? আমরা দেখি দেড় লাখ টাকার যেটা দাম বলেছেন সেটা একটু দাম দেখি। এই যে এটা গরু,
দাম কয় না বাল কয় না, কত কইতে কি হচ্ছে? অতি মাইসের কাছে কয় দে দে দে, কত কও তোরা কও তোরা কও।
এই গরুটির দাম দিয়েছেন, কেনার চেষ্টা করছেন হাটের শেষ মুহূর্তে।
তুমি এত চাইলেন হ্যাঁ, এলাই করলে একটা ফিরে আবার কমাইলেন।
কত কইছি?
যাও তো ভাই যাও, সিঙ্গি হাজার তো তখনই কয়া গেল, কয় নাই।
কত কইছি? মুই কইছি সিংহ হাজার কইছি,
আমার বয়স কি শেষ হয়ে গেছে আমার মনে নাই।
কলপ দিয়েছি, শেষ কেন করি? কত কত?
কল করে কোন শালা করলো কল, এখন ফিরে আরো আর কমছে। হ্যাঁ
টিপি বান্ডিল চাইছি,
শিঙি বান্ডিল ভাই, শিঙি বান্ডিল, টিভি বান্ডিল, বাবা
টিপি হয় ছয়
ফিরে আর
তাও দেয় না, তাও দেয় না ভাই।
বান্ডেল পঞ্চাশ কইছি,
এলাই করলে তিন হাজার ফিরে এলাই আসি।
পঞ্চাশ চাইছে, বলছেন পঞ্চাশ দাম বলেছেন।
পঞ্চাশ কইছি কইছি।
দর্শক দেখুন এই শার্টটি। তা আমরা দেখলাম সাহেব আলী ভাইয়ের আমবাড়িহাটে ষাঁড় গরু কেনা। আগামীকালকে আপনারা অপেক্ষা করবেন দর্শক, আগামীকালকে আমরা দেখবো কারোলাটে সাহেব আলী ভাইকে নাকি খেলা হলে, খেলা হবে বাঁচে থাকলে।
হ্যাঁ, খেলা হবে বাঁচি থাকিলে। হ্যাঁ, পুরা হিংসা করি লাভ নাই, কারণ নসিব রেজেক দৌলত কেউ কাড়ি নিতে পারবে, নিজের রেজেক যেটার কপালে সেটা হবে।
আচ্ছা ধন্যবাদ। আচ্ছা আচ্ছা হবে। আচ্ছা ধন্যবাদ আলী আলী ভাই। আমরা বিদায় নিব দর্শক, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।